প্রার্থী হিমন্ত আসুন।
আমার এই আছে অঙ্কিত দা,
আমরা একটু তোমরা ফাঁকা কথা, আটজন প্রার্থী
তোমাকে একটা মালা পরাই।
একটু গ্যাপ হয়ে যাবে, চলে যাও,
আপনি ডাকুন মধ্যমণি হয়
একটু দাঁড়াও, একটু দাও।
আরো প্রার্থী আছে তো।
আপনি মাঝখানে এই রাজকুমার কোথায় গেল গো?
আরো একজন প্রার্থী আছে।
ওই রাজকুমার, রাজকুমারকে পড়াও।
ভোলাদা কই? ভোলাদা, ভোলাদা
এ সিলুদা, সিলুদা, এ সিলুদা।
ভোলাদা, ভোলাদা কই?
এই বলে দেখো গো।
ভোলাদা এখানে নেই তো।
এই আশ্চর্য লোকের কি, কোথায় সে?
হাঁটতে পারে না।
ও আকাশে ইয়ে আছে।
এটা ফাঁকা করো, এটা ফাঁকা করো, নাহলে ছবিটা হবে না।
ও
একটু ফাঁকা করে দাও, তোমরা সব এপাশে চলে এসো।
ও রাজকুমার তো পাশে চলে।
আরে না, প্রার্থীদেরকে আসতে দাও। ঠিক আছে, তো এটাকে পরে হবে, এটাকে ছাড়ো না, হবে না, সবাই প্রার্থীদের আসছে না।
না কেন? না,
দাঁড়াও, এটাকে এটা বড় করলে সবাই প্রার্থীদের দাঁড়াও। হয়ে গেছে, হয়ে গেছে, ছবি হয়ে গেছে।
আরে দাদা সোজা হয়ে দাঁড়ান। ও দাদা সোজা হয়ে দাঁড়ান। সব আমার দাদা, যা হবে দাদার জন্য।
আরে দাঁড়াও, আরে প্রার্থীদের পাওয়া যাচ্ছে না।
সব তুমি
এই রাখি আসতে পারছো না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে? কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে? তরুণ জানা জিন্দাবাদ, তরুণ জানা জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
চলে
বন্দে মাতরম। এই কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে?
আসছে, সবার ছবি আসছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
এই একটা কেউ স্টিল ফটো নাও ভালো করে।
তরুণ জানা জিন্দাবাদ,
তোমার ক্যামেরা স্টিল ফটো নিতে বলো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম,
এই সোজা করে বড়। এই স্টিল ফটো হয়েছে একটা,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তরুণ জানা জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
মাঝখান থেকে একটা স্টিল ফটো নেই। এই হাত তুলে দেখো, এই ভাই দেখো,
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে? এই কাঁথি কার্ড ব্যাংকে গো হারান হারলো কে? এই কাঁথি কার্ড ব্যাংকে গো হারান হারলো কে? বন্দে মাতরম,
দাদা, এই আজকের
এই মুকুল, মুকুল।
বন্দে মাতরম।
আছে।
আমি বলছি আজকের এই বিপুল জয় কি বলবেন?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোট হয়, যে উন্নয়নটা সারা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, আমরা তার নামেই মানুষের কাছে ভোট চেয়েছি, আমাদের প্রার্থীরা চেয়েছে, আমাদের দলের কর্মীরা চেয়েছেন।
খুশি হবে সে। তুমি এটা লাও।
তো কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের কয়েকদিন আগে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে 108টা সিটের মধ্যে আমরা 101টা সিটে আমাদের দলীয় প্রার্থীরা জয়যুক্ত হয়েছে। কন্টাই কার্ড ব্যাংকের নির্বাচনে কাঁথি 2 দেশপ্রাণের 8টা সিট ছিল, 8টা সিটই আমাদের, এবং এখানে 78টা ডেলিগেট আসন রয়েছে। যে আমাদের কাছে যা খবর হচ্ছে 78-এর মধ্যে 78টাই সম্ভবত তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা দিকে দিকে জয়যুক্ত হবে। কন্টাই কার্ড ব্যাংক আমাদের দখলে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত এখানে বোর্ড হবে। মানুষের সেবায় আমাদের যারা ডেলিগেটরা হলেন, কার্ড ব্যাংকে যারা প্রতিনিধিরা হলেন, তারা মানুষের সেবা দেবেন। আর আমাদের এই জয় মানুষের জয়, উন্নয়নের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের পক্ষে মানুষ আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। অনেক ডিফারেন্স, আপনার কোথায় 400 500 আর কোথায় আমাদের প্রার্থীরা 2000, 1900, 1800, এভাবে প্রার্থীরা, আমাদের প্রার্থীরা ভোট পেয়েছে।
2000
আমাদের প্রার্থীরা যেখানে 900, 1962, সেখানে তাদের 500, হাইয়েস্ট কত? 500, 500-র মধ্যে 508, 10 এরকম।
400, 508।
এই হচ্ছে ডিফারেন্স। তাই এত মানুষের সমর্থন, আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জয় অব্যাহত আছে, আগামী দিনে অব্যাহত থাকবে। এবং 2026-এর নির্বাচনে উত্তরকাঁথি বিধানসভা, দক্ষিণকাঁথি বিধানসভা, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার 16টি বিধানসভা আমাদের দখলে আসবে। যেভাবে সমবায় সমিতি থেকে নির্বাচন থেকে শুরু করে Contai cooperative bank, Contai card ব্যাংকের নির্বাচন হয়েছে, সে রেজাল্ট বলে দিচ্ছে 2026 পূর্ব মেদিনীপুর জেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের দখলে থাকবে, তৃণমূল কংগ্রেসের দখলে থাকবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিজেপি অভিযোগ করছে আপনারা ভয় দেখিয়ে মানুষকে ভোট।
এছাড়া কি করবে? তার তো ভোট হবে, অভিযোগ করবে, ভোট হবে, অভিযোগ করে। কোথাও প্রচারে নেই, প্রচারে গেলেন না কেন? আমি তো কোথাও দেখতে পেলাম না এই নির্বাচন করতে গিয়ে কোথাও মাঠে তাদেরকে দেখতে পাওয়া যায়নি। বেরিয়েছে, দেখা গেছে একটা কোনো সভা সমিতি আপনারা দেখেছেন?
ক্যাম্পেনিং করেনি।
একটা কোনো সোশ্যাল মিডিয়ায় যদি কন্টাই কোঅপারেটিভ কার্ড ব্যাংকের নির্বাচনকে নিয়ে কোথাও একটা বৈঠক করেছে, কোথাও একটা সভা করেছে, কোথাও মানুষের বাড়িতে গেছে, তাদের কথা বলেছে, তাহলে মেনে নেব, একটা ছবি দেখান। কিন্তু আমাদের দলীয় যারা কর্মীরা, আমাদের দলের প্রার্থীরা যে কোনো নির্বাচনকে মানুষের জন্য মানুষের কাছে পৌঁছেছে, তাদের আবেদন রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কথা বলেছে, মানুষ দুহাত তুলে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, নির্বাচিত করেছেন। এই বয়সের প্রার্থীরা, দিবাকরবাবু 40 বছর যাচ্ছে, এখানে মাস্টারমশাই নির্মলেন্দু দাস শিক্ষক, প্রাক্তন শিক্ষক, তারা দিনের পর দিন জিতে আসছেন কেন? তপতি খাটুয়া তিনি 10 বছরের ডাইরেক্টর ছিলেন, তো সুভাষ দাস এর একদম পুরানো, আমরা তো ব্যাংকের পুরানো। তো মানুষের সঙ্গে যে সম্পর্ক এনারা রেখেছেন, যে সৌহার্দ্য এনাদের আছে, সে কারণেই মানুষ ভোট দিয়েছেন তৃণমূল কংগ্রেসে আমাদের প্রার্থীদের। এই জয় আমরা মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, তার উন্নয়ন ছাড়া সম্ভব হতো না, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেশপ্রাণ ব্লকে কার ব্যাংকে বিরোধী শূন্য করল কে? দেশপ্রাণ ব্লকে কার ব্যাংকে নির্বাচনে বিরোধী শূন্য করল কে? দেশপ্রাণ ব্লকে কার ব্যাংকে নির্বাচনে বিরোধী শূন্য করল কে?
লাগা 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 লাগা।